গত ভিডিওতে হলুদের ভিডিও আপলোড করছি, এটা হচ্ছে বিয়ের ভিডিও। তো এরা কোথা থেকে যে চলে এসেছে সকাল সকাল, মানে ওই বাড়িতে ওইখানে যে অনুষ্ঠান হইতেছে কিভাবে জানে ওরা আল্লাহ জানে। তো আজকে শাড়ি পরছি, তো শাড়ি পরে একটু হাঁটতে পারতেছি না। তো এখন আমরা কমিউনিটি সেন্টারে যাওয়ার জন্য গাড়িতে উঠে গেছি, তো একটু ভিডিও ক্লিপ নিতেছি। তো সবাই একসাথে মজা করতে করতে যাইতেছি, ভালোই লাগে অনুষ্ঠানে সব আত্মীয় স্বজন একসাথে হয়। তো নিজে নিজে একটু ভিডিও ক্লিপ নিতেছি, ভিডিও করার মতো কেউ না থাকলে যা হয় আর কি। তো এটা হচ্ছে আমার কাজিন, তো ক্যামেরা ধরছি ওই কারণে একটু হাই দিতেছে। তো এখানে যাওয়ার পর বসে একটু ভিডিও করতেছি আর দেখতেছি আশেপাশে কি হইতেছে। তো এখানে সবাই স্টেজের ওইখানে ভিডিও করতেছে খাওয়া দাওয়ার আগে। তো তারপর খাওয়ার জন্য চলে গেলাম, আগে হচ্ছে খাওয়া দাওয়া তারপর অন্যগুলা। তো খাওয়ার জন্য বসে গেছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন পান খাওয়ার জন্য যাব। বিয়ে বাড়িতে আসছি, পান না খেলে কি চলে। তো ওইখানে খাওয়া দাওয়ার শেষে আবার কমিউনিটি সেন্টারের পাশে একটা পার্ক ছিল, ওইখানে যাব। এটা হচ্ছে কসকানিয়ার পল্লী, ওইটা লেমুয়াতে। তো আমরা ভাবছি যে প্রথমে টিকিট 20-30 টাকা এরকম হবে, ওইখানে গিয়ে দেখি অবাক যে টিকিট 50 টাকা। তো এখানে চলে গেছি, যেহেতু ওইখানে তো ঢুকতে হবে, না ঢুকলে হয়তো। এটা এখানে মিরর ছিল একটা, মিরর দেখলে তো ভিডিও করতে হবে। তো আমরা ওইখানে সবাই টিকিট কেটে ঢুকে গেছি। তো পরিবেশটা সুন্দরই ছিল, ভালোই ছিল, নিরিবিলি পরিবেশ, সব জায়গায় ঘুরে ভিডিও করতে পারি। তো মোটামুটি সুন্দরই ছিল, নিরিবিলি একেবারে, কেউ ছিল না, শুধু আমরাই ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।